আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
পুতিন খামেনির চেয়েও বড় হুমকি, ইমরানকে সরাতে পরিকল্পনা হচ্ছিল 2018 থেকেই। নির্বাচন পর্যবেক্ষণে ভারতকে আমন্ত্রণ বাংলাদেশের। কম খরচে আধুনিক শক্তি, গ্লোবাল সাউথে জনপ্রিয়তার শীর্ষে পাকিস্তানের JF-17 thunder. বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ অর্ধেক কমাল ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
পুতিন খামেনির চেয়েও বড় হুমকি, ইমরানকে সরাতে পরিকল্পনা হচ্ছিল 2018 থেকেই। 2018 সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে জয়ের পর পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে বিশ্ব শান্তির জন্য হুমকি হিসেবে উল্লেখ করেছিলেন কুখ্যাত ও দণ্ডপ্রাপ্ত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টেইন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের হাউস ওভারসাইট কমিটির ডেমোক্র্যাট সদস্যরা যে নতুন দফা ইমেল প্রকাশ করেছেন, সেখানেই এই তথ্য উঠে এসেছে। প্রকাশিত ইমেলে দেখা যায়, এক অজ্ঞাত ব্যক্তির সঙ্গে কথোপকথনে অ্যাপস্টেইন কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে আলোচনা করেন। ওই আলোচনায় তিনি ইমরান খানের তুলনা করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান, ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। এপস্টেইন ফাইলসের বরাত ধরে বিষয়টি জানিয়েছে জিও নিউজ। ইমেলে এপস্টেইন লেখেন, পাকিস্তানে ইমরান খান এরদোয়ান, খোমেনি, she বা পুতিনের চেয়েও বিশ্ব শান্তির জন্য অনেক বড় হুমকি। আরেকজন প্রশ্ন করেন, পাকিস্তানের ওই পপুলিস্ট? উত্তরে এপস্টেইন লেখেন, খুবই খারাপ খবর।
নির্বাচন পর্যবেক্ষণে ভারতকে আমন্ত্রণ বাংলাদেশের। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও একই দিনে অনুষ্ঠিতব্য জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট পর্যবেক্ষণে ভারতকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ। তবে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি নয়াদিল্লি। ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ১৩তম জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বিষয়ে গণভোট পর্যবেক্ষণের জন্য ভারতকে আন্তর্জাতিক পর্যবেক্ষক হিসেবে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ।
একই সঙ্গে আরও কয়েকটি দেশ ও আন্তর্জাতিক সংস্থাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে ভারত এখনও জানায়নি তারা পর্যবেক্ষক দল পাঠাবে কিনা। অন্তর্বর্তী সরকারের তথ্য অনুযায়ী এ পর্যন্ত মোট ৩৩০ জন আন্তর্জাতিক পর্যবেক্ষক নির্বাচন পর্যবেক্ষণে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের মধ্যে ৬টি আন্তর্জাতিক সংস্থা, ১৬টি দেশ এবং বিভিন্ন বৈশ্বিক প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বকারী ৩২ জন ব্যক্তি রয়েছেন। অংশগ্রহণ নিশ্চিত করা পর্যবেক্ষক দলগুলোর মধ্যে রয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা, ওআইসি, ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। পর্যবেক্ষক দলে সরকারি ও বেসরকারি উভয় ধরনের সংস্থার প্রতিনিধিরাও থাকবেন।
কম খরচে আধুনিক শক্তি। গ্লোবাল সাউথে জনপ্রিয়তার শীর্ষে পাকিস্তানের JF-17 thunder. Global সাউথের দেশগুলোর কাছে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমান। শীর্ষস্থানীয় এক মার্কিন সাময়িকী এই যুদ্ধবিমানটিকে কম খরচে অত্যন্ত সক্ষম একটি আধুনিক বিমান হিসেবে প্রশংসা করেছে। প্রতিবেদন অনুযায়ী একই শ্রেণীর অন্যান্য যুদ্ধবিমানের তুলনায় JF-17-এর দাম প্রায় এক তৃতীয়াংশ কম। তবুও এর পারফরমেন্স খুবই চমকপ্রদ। সাময়িকীটি উল্লেখ করেছে, অনেক বিমান শুধু এয়ার শোতেই দেখা যায়, কিন্তু JF-17 বাস্তব যুদ্ধক্ষেত্রেই নিজের সক্ষমতা প্রমাণ করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, JF-17 thunder আধুনিক রুশ ও পশ্চিমা প্রযুক্তির যুদ্ধবিমান ভূপাতিত করতে সক্ষম হয়েছে, যা এর যুদ্ধ ক্ষমতার স্পষ্ট প্রমাণ। একই সঙ্গে উল্লেখ করা হয়, বৈশ্বিক অস্ত্রবাজারে পশ্চিমা প্রতিরক্ষা কোম্পানিগুলোর জায়গা ধীরে ধীরে দখল করছে পাকিস্তান ও তুরস্ক।
বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ অর্ধেক কমাল ভারত। ভারত ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান কূটনৈতিক উত্তেজনার প্রভাব এবার পড়েছে ভারতের কেন্দ্রীয় বাজেটে। ২০২৬-২৭ অর্থবছরের কেন্দ্রীয় বাজেটে বাংলাদেশের জন্য উন্নয়ন সহায়তার বরাদ্দ উল্লেখযোগ্যভাবে কমিয়ে মাত্র ৬০ কোটি রুপি নির্ধারণ করা হয়েছে। গত অর্থবছরে এই বরাদ্দের পরিমাণ ছিল ১২০ কোটি রুপি, অর্থাৎ এক বছরের ব্যবধানে ভারত বাংলাদেশের জন্য বরাদ্দ ঠিক অর্ধেক বা ৫০% কমিয়ে দিয়েছে। ২০২৪ সালে শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকার পররাষ্ট্রনীতিতে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ার প্রবণতা এবং বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় দিল্লির অসন্তোষের প্রতিফলন হিসেবেই এই বাজেট সংকোচনকে দেখা হচ্ছে। খবর এনডিটিভির। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি রাজ্যসভায় জানিয়েছে, তারা বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং উপাসনালয়ে হামলার বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে।